আসসালামু সবাইকে। আসলে যারাই Prime Bank cricket ক্লাবের ফ্যান আছেন তাদের জন্যই এই মেসেজটা করা। আমরা যখন এই সিজনে প্রথম টিমটা করি, আমাদের লক্ষ্য অবশ্যই ছিল চ্যাম্পিয়ন হওয়ার। বাট আনফর্চুনেটলি আমি যদি খুবই অনেস্টলি আপনাদেরকে আনসার দিই, আমার কাছে মনে হয় যে আমরা ভালো cricket খেলিনি অ্যাজ আ টিম। কিছু ক্ষেত্রে আমরা একটু আনলাকিও ছিলাম যে আমাদের কিছু কি প্লেয়ার এমন সময় ইনজুর্ড হয়ে গিয়েছে, ওদের সার্ভিসও আমরা পাইনি। বাট আমি সবসময় বিশ্বাস করি যে কোনো এক্সকিউজ না দেওয়াতে আমার কাছে মনে হয় যে আমাদের এনাফ প্লেয়ার ছিল যে রেজাল্ট আমরা এখন করেছি তার চেয়ে ভালো রেজাল্ট করার জন্য।
অ্যাজ এ Prime Bank যেরকম আমরা টিম করেছিলাম সেভাবে আমরা, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড। তারপরও সামনে তো তাকাইতে হবে, সামনে যেন আমরা ভালো করতে পারি, আমাদের যে ল্যাকিংগুলো আমরা বারবার করতেছি সেগুলো যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবো এবং চেষ্টা করবো যেন Prime Bank যেন Prime ব্যাংকের মতো খেলে এবং সবসময় যেন চ্যাম্পিয়নশিপের জন্য তারা ফাইট করে সেদিকে আমরা খেয়াল রাখবো।
বাট এটাই বলবো যে আমি এই টিমে সবসময় লাস্ট চার বছর ধরে খেলছি। আমি আমার কাছে এটা একটা বাসার মতোই, নিজের হোমের মতোই। I I feel very comfortable whenever I play for Prime Bank. আর তার চেয়ে বড় জিনিস হলো যে আমাদের যে ফ্যান বেসটা আছে, আমি মনে করি they are extremely extremely supportive. আপনারা যারাই Prime ব্যাংকের ফলো করেন, খেলা দেখেন বা সাপোর্ট করেন, আমার তরফ থেকে আমি অনেক দুঃখিত যে যে জিনিসটা আমরা সবাই লক্ষ্য করেছিলাম যে চ্যাম্পিয়ন হওয়ার, ওই জিনিসটা আমরা অ্যাচিভ করতে পারি নাই। But that's cricket. আপনাকে এক সময় you go up and you sometimes you go down. But এটাই আমাদের চেষ্টাটা থাকবে। আমাদের আরেকটা match আছে কালকে, আশা করি যদি আমরা ভালো ফিনিশ করতে পারি প্রবাবলি আমরা থার্ড হইতে পারবো। আর আর ইনশাল্লাহ চেষ্টা করবো যে নেক্সট ইয়ার এই টিমটাকে আরও কীভাবে ভালো করে স্ট্রং করা যায় আর কেমনে যে লক্ষ্য আমাদের সবার, ওই লক্ষ্যটা অ্যাচিভ করা যায়।
প্রত্যাশা অনুযায়ী আমরা ওরম একটা ফলাফল করতে পারি নাই। হয়তোবা আমাদের টিম ওয়াইজ যে রেজাল্টটা আসার কথা ছিল, দেখা যাচ্ছে আরও একটু বেটার করা যাইতো। তো ইনশাল্লাহ বা আমাদের বারবার চেষ্টা করাটাই আমাদের মূল লক্ষ্য, বাট আমরা যেন সামনে আরও ভালো কিছু করতে পারি এবং Prime ব্যাংকের যারা ফ্যান্স ফলোয়ার আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন নেক্সটে আরও ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।
আশা করি যে এবছরে যে মিস্টেকটা হয়েছে নেক্সট ইয়ার আমাদের এই মিস্টেকগুলো হবে না এবং আমরা যেটার জন্য আমাদের যে একটা টার্গেট আছে যে চ্যাম্পিয়ন হওয়ার, আশা করি আমরা যে নেক্সট এই টার্গেটটা পূরণ করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম অপু, Prime Bank এর প্লেয়ার। তো খারাপ ভালো মিলিয়ে আমাদের সিজনটা খুব ভালো আর বলবো না, মোটামুটি গিয়েছে। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার ভালো যাবে। দেখি আমাদের সব প্লেয়ারদের কার কিরকম সিজন গেছে। আসেন পরিচয় হই, কথা বলি। হাসান মাহমুদ, এবার তোমার সিজন কেমন গেছে এবং তোমার অনুভূতি কি একটু যদি বলতা।
অ্যাজ ফার আলহামদুলিল্লাহ, বাট অবশ্যই আমরা সিজনটা খুব ভালো কাটিয়েছি এটা বলবো না, বাট আমরা চেষ্টা করেছি আমরা টিমকে টপ একটা এগিয়ে নিয়ে যাওয়ার, বাট ওভারঅল একটা টুর্নামেন্টে হার জিত অবশ্যই থাকে, টুর্নামেন্টে হার জিত অবশ্যই থাকে। তো আমরা এটাই বলবো যে আমরা চেষ্টা করেছি, আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার ইনশাল্লাহ অবশ্যই আবার ভালো কিছু দিব টিমকে। আমরা যাচ্ছি জাকির ভাইয়ের কাছে, দেখে নিচ্ছি ওনার এই বছর সিজনটা কিরকম গেছে।
কি জানতে চাও?
আপনার কিরকম সিজনটা গেছে এই বছর, প্রত্যাশা অনুযায়ী কি কাটিয়েছেন?
গেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ যায় নাই। আশা করি আর একটু ভালো দিতে পারলে ভালো হতো, যদি আমরা match জিততে পারতাম টিমের জন্য, চ্যাম্পিয়ন রেসে থাকতে পারতাম, আমার কাছে মনে হয় খুব ভালো হতো।
আমি এনাম ভাইয়ের কাছে যাইতে চাই, আমি এনাম ভাইয়ের কাছে যাইতে চাই। এনাম ভাই কই যান? এনাম ভাই, এই যে আমাদের আওয়াল ভাই আছে আমাদের সাথে, প্রচুর কষ্ট করছে সবসময়, আমাদের খাবার দাবার জিনিসপত্র সব কিছু গোছানোর দায়িত্ব থাকে তার, সে আমাদের অনেক টেক কেয়ার করে। আওয়াল ভাই কিছু বলেন এই সিজন নিয়ে, কিছু বলেন।
এই আলহামদুলিল্লাহ, এই সিজনে অনেক গরম, এই তো শেষ সিজন ইনশাল্লাহ আমাদের আশা ছিল আমরা চ্যাম্পিয়ন হব, তো ইনশাল্লাহ চ্যাম্পিয়নের কাছাকাছি যাইয়া চ্যাম্পিয়ন হইতে পারলাম না। আগামী বছর ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব ইনশাল্লাহ।
না, আলহামদুলিল্লাহ ভালোই গেছে ওভারঅল। অথবা আমরা আনলাকি, কয়টা match হেরে গেছি, যার কারণে আমাদের চ্যাম্পিয়নশিপটা হয় নাই, বাট আমরা অলমোস্ট ক্লোজ ছিলাম এবং যেরকম হওয়া উচিত ছিল হয়তো বা একটু কম বেশি হয়েছে, বাট হোপফুলি ইনশাল্লাহ ওভারঅল পনেরোটা match খুবই ভালো গেছে, সবাই খুব ভালো পারফর্ম করেছে, ইন্ডিভিজুয়াল পারফর্ম করেছে এবং টিমের দিতে খুব ভালো সব কিছু ছিল। ঠিক আছে ভাই, আমার তো শেষ ইনশাল্লাহ, এবং আমি পাস করছি আমাদের মেইন ব্যাটসম্যান মিথুন আলী ভাই।
আলহামদুলিল্লাহ, আমাদের হয়তো বা এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্টটা হয় নাই। আমরা ফার্স্ট লিগে বেশ কিছু match স্লিপ করাতে একটু পিছিয়ে গেছি, বাট আমাদের টিমের এনভায়রনমেন্ট অনেক ভালো ছিল। প্লেয়াররা তাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে। আমরা কিছু কিছু জায়গায় স্লিপ করার কারণে হয়তো বা আজকে আমাদের টেবিলের অবস্থা এরকম, বাট আমাদের টিমের এনভায়রনমেন্ট বলেন বা সব কিছু মিলিয়ে প্লেয়ারদের চেষ্টা বলেন, সব দিক থেকে মিলিয়ে খুব ভালো অবস্থায় আছি আমরা এখন।